ক ক তে কাঠাল তে খেজুর গ তে গাজর ঘ তে ঘড়ি উঁ উঁ তে ব্যাং চ চে চাকা ছ ছাতা জে জাহাজ ঝ তে ঝর্ণা ইঁ ইঁতে ট টতে টমেটো থ তে ঠোটালা পাখি ড ড তে ডাক্তার ঢ তে ঢেৰশ মুধন ন তে হরিণ ত ত তে তালা থ তে দ তে ধ ধ তে ধান ন ন তে নারকেল প তে পেপে ফ তে ফুল ব ব তে বল ভে ভাল্লু ম মতে মাছ য য লতে লিচু তালবার সতে সতে শশা স শেটকাটা সতে সার দন্তে সতে সময় হ হতে হাতি যুদ্ধক্ষ যুত্তক্ষতে বৃক্ষ খ ডয় শূন্য র ডয় শূন্য রতে বাড়ি ঢয় শূন্য র শূন্য রতে গারো উনতুস্তিয় উনতুস্তিয়